আয় আল্লাহ পরওয়ারদিগার আলম মেহেরবান মাওলা মাবুদ, তোমার কুদরতি দৃষ্টিতে তাকিয়ে দেখো মাওলা। আল্লাহ আমি অদম গুনাহগার পাপী তাপি গুনার বোঝা মাথায় নিয়ে আয় আল্লাহ তোমার কতগুলো নেককার দিনদার পরহেজগার মুত্তাকি নামাজি মহব্বতের বান্দাগুলো নিয়ে মাওলা, আয় আল্লাহ হাজী সাহেবদেরকে নিয়ে মাওলা, কোরআনের হাফেজদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে মাওলা, আল্লাহ মাদ্রাসার তলবে ইলমদেরকে নিয়ে মাওলা, নামাজি সাদা দাড়িওয়ালা বান্দাদেরকে নিয়ে মাওলা, আয় আল্লাহ মাসুম বাচ্চাদেরকে নিয়ে মাওলা, গভীর রজনীতে মালিক তোমার কুদরতি শাহী দরবারে ভিক্ষুকের মতো হাতগুলো উঠায় দিছি মাওলা। আয় আল্লাহ দয়া করে মায়া করে মাওলা আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় আল্লাহ মেহেরবান খুদা, বেশক আমরা গুনাহগার, গুনাহ করতে করতে নিজের জীবনটা আমরা শেষ করে ফেলেছি মাওলা। রাতের অন্ধকারে গুনাহ করেছি, দিনের আলোতে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ, গোপনে গুনাহ, জাহেরি গুনাহ, বাতিনি গুনাহ, শিরকি গুনাহ, বিদআতি গুনাহ, সব ধরনের গুনাহ দিয়ে নিজের জীবনটা আমরা শেষ করে ফেলেছি রে মালিক। আয় আল্লাহ আর গুনাহ করতে ভালো লাগে না, মেহেরবানি করে আমাদের সকল গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করিয়া আল্লাহ তোমার রহমতের সাগরে আমাদেরকে বাসায় দাও মাওলা। গুনাহোঁ কা কিশ্তি ডুবা দে খুদায়া, গুনাহোঁ কা কিশ্তি ডুবা দে খুদায়া, তু দরিয়ায়ে রহমত বহা দে খুদায়া। रहमत की कमी क्या है दरबार इलाही में, नूर अपना उसमें भरा पुतली की सियाही में, गुनाहों में सारी उम्र गुजारी, गुनाहों में सारी उम्र गुजारी, ऐ मेरी मौला ऐ मेरी बारी। আয় আল্লাহ এমন একটা মুহূর্তে তোমার দরবারে কাঙ্গালের মতো হাতগুলো উঠাইছি গো মাওলা। আয় আল্লাহ যখন নাকি সমস্ত স্কুল কলেজের দরজা বন্ধ হয়ে গেছে মাওলা, আয় আল্লাহ অফিস আদালতের দরজা বন্ধ হয়ে গেছে মাওলা, আয় আল্লাহ সকল ভার্সিটির দরজাগুলো বন্ধ হয়ে গেছে মাওলা। আয় আল্লাহ মেহেরবান মালিক আল্লাহ তোমার রহমতের দরজা তো এখন খোলা মাওলা। আয় আল্লাহ তুমি এমন সময় প্রথম আসমানে আসিয়া আল্লাহ আমাদেরকে ডাক দিয়া বলতে থাকো, হালমিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আসো কোনো গুনাহগার বান্দা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। আসো কোনো অসুস্থ বান্দা ডাক্তার দেখাইতে দেখাইতে নিজের সম্পদ শেষ করে দিলা, কবিরাজ দেখাইলে দেখাইতে এরপরেও তুমি সুস্থ হইতে পারো না, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দিব। আসো কোনো অভাবী বান্দা নিজের অভাব পূরণ করতে পারো না, নিজের অভাব দূর করতে পারো না, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার অভাব দূর করে দিব। আসো কোনো ঋণগ্রস্ত বান্দা, ঋণ পরিশোধ করার কোনো সুযোগ নাই, আমি আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া ভিক্ষা চাও, আমি আল্লাহ ঋণ পরিশোধ করে দিব। আয় আল্লাহ, এমন একটা বরকতময় সময়, এমন একটা বরকতময় মুহূর্তে কাঙ্গালের মতো হইয়া চোখের পানি ছাড়িয়া তোমার দরবারে হাত উঠাইছি গো মাওলা। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করিয়া দাও। আয় আল্লাহ, যারা অভাবী আছে অভাব দূর করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা পেরেশানি আছে পেরেশানি মুক্ত করিয়া দাও। আয় আল্লাহ, আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করো গো মাওলা। আয় আল্লাহ, আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করো মাওলা। আয় আল্লাহ, এমন একটা জামানায় আসিয়া জন্ম নিলাম আল্লাহ, ঘর থেকে বের হইলেই গুনাহ, বাজারে গেলে গুনাহ, দোকানে গেলে গুনাহ, রাস্তাঘাটে হাঁটতে গেলেও অনিচ্ছাকৃতভাবে গুনাহ হয়ে যায় মাওলা। আয় আল্লাহ, এমন একটা পরিবেশের মধ্যে আমরা জন্ম নিয়েছি গো মাওলা। আল্লাহ, প্রত্যেকের হাতে হাতে আয় আল্লাহ গুনার প্যাকেট নিয়ে আমরা ঘোরাফেরা করি গো মাওলা। আয় আল্লাহ, প্রত্যেকের ঘরে ঘরে গুনার বাক্স ঢুকায় দিছে গো মাওলা। আয় আল্লাহ, সব ধরনের গুনাহ থেকে তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমরা এত পরিমাণ গুনাহ করেছি রে মালিক, আমাদের গুনাহ যদি আমাদের আব্বা আম্মা জানে আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিবে গো মাওলা। আমাদের গুনার খবর সন্তানরা জানলে আব্বা পরিচয় দিবে না, আমাদের গুনার খবর বিবিরা জানলে স্বামী পরিচয় দিবে না গো মাওলা। আমাদের গুনার খবর সমাজবাসী জানলে সমাজ থেকে বের করে দিবে মাওলা। আয় আল্লাহ, তুমি তো আহকামুল হাকিমিন, সামিউন বাসির, সব দেখো সব জানো। আমাদের সব ধরনের গুনার এলেম তোমার কাছে আছে, তুমি সব কিছু জানো গো মাওলা। ওগো দয়ার আল্লাহ, সব জানিয়া সব বুঝিয়া একটা বারের জন্য তোমার রিজিক তুমি বন্ধ করে দাও নাই, একটা বারের জন্য তোমার বাতাস বন্ধ করে দাও নাই গো মাওলা, একটা বারের জন্য তোমার আলো আমাদের জন্য বন্ধ করে দাও নাই মাওলা। আয় আল্লাহ, কর্মচারী যদি মালিকের সাথে নাফরমানি করে, মালিকের কথা মতো না চলে, কর্মচারীকে আল্লাহ চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়। আয় আল্লাহ, এত নাফরমানি করলাম আল্লাহ, এতগুলো হুকুমের অবাধ্য হইলাম, একটা বারের জন্য তোমার বান্দার খাতার থেকে আমাদের নাম কাটিয়া দিলা না গো মাওলা, একটা বারের জন্য আমাদের রিজিক তুমি বন্ধ করে দাও নাই গো মাওলা। আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে বলি, কিয়ামতের ময়দানে শত সহস্র কোটি কোটি মানুষ যেই জায়গায় উপস্থিত থাকবে, আল্লাহ ওই জায়গায় আমাদের আব্বা থাকবে, আমাদের আম্মা থাকবে, আমাদের সন্তানরা থাকবে, আমাদের বিবিরা থাকবে। আল্লাহ, এতগুলো আপনজনের সামনে আমাদের গুনাহগুলো যদি প্রকাশ করে দাও রে মালিক, আমরা অলজ্জিত হয়ে যাব, অপমানিত হয়ে যাব রে মালিক। মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়ে দাও আল্লাহ। যারা হাত উত্তোলন করে হাউ মাউ করে চিল্লায় কাঁদতেছে গো মাওলা, আল্লাহ জানি না কে যেন আল্লাহ এই হাত দিয়ে মার বুকের উপর মাটি দিছে গো মাওলা, কে যেন এই হাত দিয়ে আব্বার বুকের উপর মাটি দিছে গো মাওলা। আল্লাহ জানি না কে যেন এই হাত দিয়ে আমার মতো হতভাগা বড় ভাইয়ের বুকের উপর মাটি দিছে গো মাওলা। আল্লাহ, আব্বা আমার রেখে যাওয়া ঘর বাড়ি বুক করি, সম্পদ বুক করি, জানি না 3.5 হাত মাটির নিচে আব্বা আম্মা কোন অবস্থায় আছে গো মাওলা। আল্লাহ, যেই মায়ের রক্ত চুষিয়া চুষিয়া 2টা বছর দুগ্ধ পান করলাম গো মাওলা, আল্লাহ যেই বাবার রক্ত মিশ্রিত ঘামের টাকা দিয়ে পড়ালেখা করে মানুষ হয়েছি গো মাওলা, আল্লাহ জানি না আজকে আব্বা আম্মা অন্ধকার কবরে কোন হালতে আছে মাওলা। আল্লাহ আজকের এই দোয়ার উসিলা করিয়া সকল আব্বা আম্মার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। সকল ভাই বেরাদারের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, মাইকের আওয়াজ যত দূর যায় আল্লাহ, এর মধ্যে যত কবরবাসী এতিম হয়ে অন্ধকার কবরে শুয়ে আছে, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাওলা আল্লাহ, যেই মাদ্রাসার উদ্যোগে আল ইসলাম মহিলা কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই ইসলামী মহাসম্মেলন মাওলা, দয়া করে মায়া করে মাওলা এই মাদ্রাসাকে তুমি তা কিয়ামত কবুল ফরমাও। আল্লাহ মাদ্রাসার সমস্ত হাওয়ায়েজ আয় আল্লাহ তোমার গায়েবী খাজানার থেকে আসানের সাথে ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ মেহেরবান খুদা, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা থেকে নিয়ে শুরু করে মাওলা যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে, করছে, করবে, আল্লাহ সকলের সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ মাদ্রাসার মুহতামিম সাহেবের হিম্মত বাড়ায় দাও, এলেমে বরকত দিয়া দাও, আয় আল্লাহ হায়াতে বরকত দিয়া দাও মাওলা। মাদ্রাসার সমস্ত উস্তাদ আয় আল্লাহ মেহেরবান খুদা শিক্ষক শিক্ষিকাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, এই বাড়ির ম্যাক্সিমাম মানুষগুলো অসুস্থ মাওলা, দয়া করে মায়া করে মাওলা পরিপূর্ণ সুস্থতা দান করো মাওলা। বিশেষ করে মাওলা আমার নিজাম ভাইয়ের আব্বা অসুস্থ অবস্থায় ঘরে পড়ে আছে মাওলা, আল্লাহ মুরব্বীর হায়াতে বরকত দান করো মাওলা। আয় আল্লাহ এই মুরব্বীকে পরিপূর্ণ সুস্থতা দান করো মাওলা। আখরি ফরিয়াদ মাওলা, আজরাইল আসিয়া কখন যেন আমাদের রুহটা টান দিয়ে বের করে নিয়ে যায় জানি না মাওলা। আয় আল্লাহ, মসজিদের খাটনিটা কার লাশ বহন করার অপেক্ষায় আছে গোরে মালিক। আল্লাহ, সানাকুর বাজারে কার জন্য কাফনের কাপড় এসে উপস্থিত হয়ে গেছে জানি না মাওলা। আল্লাহ প্রতিনিয়ত মাওলা ডাইনে বামে সামনে পিছন থেকে ময় মুরব্বী বন্ধু বান্ধব দুনিয়ার থেকে বিদায় নিতেছে গো মাওলা। আল্লাহ জানি না আল্লাহ আমাদের মধ্য থেকে কার নামের লিস্টিটা আজরাইলের হাতে দেওয়া হয়েছে রে মালিক। ও মালিক, তোমার কুদরতি পায়ে ধরে বলি, মৃত্যুর আগে আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক করে দিও মাওলা। আল্লাহ তোমার হাবিবের মুখে মুখে কালেমা পড়ে মুসলমান হইতে পারি নাই।
আয় আল্লাহ, তোমার হাবিবের দেশে জন্মগ্রহণ করতে পারি নাই। আল্লাহ, তোমার হাবিবের জামানার থেকে প্রায় 1500 বছর পর আল্লাহ শত শত মাইল দূরে বাংলাদেশে গরিব একটা ঘরে আমরা জন্ম নিয়েছি গো মাওলা। আল্লাহ, ইচ্ছে করলেই তোমার হাবিবের রোজা জিয়ারত করতে যাইতে পারি না, ইচ্ছে করলেই মক্কা মদিনা যাইতে পারি না, সেই সামর্থ্য আমাদের নাই গো মাওলা। আয় আল্লাহ, প্রতিনিয়ত শোয়ার সময় আয় আল্লাহ কল্পনা করিয়া শুই, দরুদ শরীফ পড়িয়া শুই, একটা বারের জন্য যেন তোমার হাবিবকে আয় আল্লাহ স্বপ্নের মধ্যে দেখতে পাই গো মাওলা। আয় আল্লাহ, তোমার হাবিবকে স্বপ্ন করে দেখার সুযোগ করে দিও মাওলা। আয় আল্লাহ, তোমার হাবিব আমাদের জন্য কোনোদিন পেট ভরিয়া খাবার খায় নাই। আয় আল্লাহ, এই দরদি নবী উম্মতের জন্য তায়েফের ময়দানে যাইয়া রক্তে রঞ্জিত হয়েছে মাওলা। এই দরদি নবী উহুদের ময়দানে যাইয়া উম্মতের জন্য দন্দন শহীদ করেছে ফেলেছে মাওলা। আয় আল্লাহ, এই উম্মতি নবী এই উম্মতের জন্য কোনোদিন আরামের বিছানায় ঘুমায় নাই গো মাওলা। আয় আল্লাহ, যে নবী এখনো পর্যন্ত মদিনা মুনাওয়ারায় শুইয়া শুইয়া উম্মতের জন্য কান্দিয়া চোখের পানি দিয়া রোজার মাটিগুলো ভিজিয়ে দিতেছে রে মালিক, এই নবীর রোজা সশরীরে জিয়ারত না করাইয়া মৌতের ডাক দিও না। আয় আল্লাহ, ইহরামের কাপড় না পরাইয়া কাফনের কাপড় জড়ায়ও না রে মাওলা। আয় আল্লাহ, আমাদেরকে হাসপাতালের বেডে শোয়াইয়া পচায়া পচায়া তুমি মৌত দিও না মাওলা। আল্লাহ, আমাদেরকে আল্লাহ ডায়াবেটিসের মতো রোগ থেকে হেফাজত ফরমাও, প্যারালাইসিসের মতো রোগ থেকে হেফাজত ফরমাও, ক্যান্সারের মতো রোগ থেকে হেফাজত ফরমাও। আল্লাহ, বাংলাদেশের মধ্যে তুমি রহমত নাজিল ফরমাও, সমস্ত মাদারেসে কওমিয়াকে হেফাজত ফরমাও, হেফজখানা মাদ্রাসাগুলোকে হেফাজত ফরমাও, খুতাবায়ে মাসাজিদ আইম্মায়ে মাসাজিদদেরকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশকে মারামারি কাটাকাটি থেকে হেফাজত ফরমাও। আল্লাহ, বাংলাদেশের মধ্যে শান্তি নাজিল ফরমাও। আয় আল্লাহ, জমিরিয়া মুনিরিয়া কওমি মাদ্রাসাকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, মেহেরবান খোদা, যা কিছু প্রয়োজন তোমার গায়েবী খাজানার থেকে ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, আখরি ফরিয়াদ রে মালিক, জন্মের পর থেকে নিয়ে এখন পর্যন্ত একটা সেকেন্ডের জন্য আমাদের জবান বন্ধ করে দাও নাই। এই জবান দিয়ে আম্মারে আম্মা বলে ডাকিয়ে খুশি করলাম, আব্বাকে আব্বা বলিয়া ডাকিয়ে খুশি করলাম, কত মানুষকে আয় আল্লাহ তাদের সম্মান দিয়া দিয়া খুশি করলাম। আয় আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে বলি রে মাওলা, আজরাইল আসিয়া যখন থাবা দিয়া রুহটা টান দিবে রে মাওলা, আয় আল্লাহ, আজরাইল আসিয়া যখন রুহটা টেনে টেনে বের করতে চাবে রে মাওলা, আয় আল্লাহ, এমন সময় আমাদের জবান বন্ধ করে দিও না। আল্লাহ, মৃত্যুর সময় আমাদের জবানটাকে বন্ধ করে দিও না মাওলা। আল্লাহ, মৃত্যুর সময় আমাদের জবানটাকে বন্ধ করে দিও না মাওলা। আল্লাহ, মৃত্যুর সময় আমাদের জবানটাকে বন্ধ করে দিও না মাওলা। আয় আল্লাহ, মৃত্যুর সময় আমাদের জবান বন্ধ না করিয়া প্রত্যেকের জবানে তাওহীদের কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।